খালি মাছ আর মাছ, হিট আর হিট, টোপে টোপে মাছ। আমি ওখানে যেয়ে দেখেই অবাক, এত পরিমাণে মাছ। মাত্র 2500 টাকা টিকিটে টোপে টোপে মাছ। দেখুন চাচা একটি মাছ তুললো। খালি একটি না, আজকে আপনাদের দেখাবো অনেক মাছ। এত পরিমাণ মাছ ধরা পড়ছে, অবাক করা দৃশ্য। দেখতে থাকুন, আমাদের সঙ্গেই থাকুন।
ভাই ছোটা দিয়েন না, তেনা দিয়ে না ধরলে মাছ ধরা যায় না।
দেখুন এদিকে আর একটা হিট হয়ে গেছে।
দর্শক, আমাদের অভিজ্ঞ শিকারী একটি মাছ হিট করছে, আপনারা দেখতে পারছেন। আমাদের অভিজ্ঞ শিকারী কিন্তু একটি মাছ হিট করছে। দেখা যাক কি মাছ ওঠে।
আগে আগে দিবে না, হ্যাঁ, দমটা ভাসে তো খেলা কাতল কাতল না,
আমাদের
এটা দেখে মনে হচ্ছে বড় মাছ হবে। মাছটা উঠুক, তারপর আমরা দেখি এটা কি মাছ। যত সম্ভব রুই মাছ হবে। এইখানে সর্বোচ্চ রুই মাছ হিট হয়েছে, আর আপনার কাতল মাছ হিট হয়েছে দুইটা, সারাদিনে দুইটা কাতল হিট হয়েছে। দেখতে পাচ্ছেন মাছটা অনেক খেলা করতেছে, দেখা যায় কি মাছ হয়।
এই পাশে আছে, হ্যাঁ, ওখানেই দাও, ওখানেই দাও, আস্তে করে। আগে লাগে লাগে আগে দিয়ে না, আগে দিয়ে না, তুমি দিয়ে না।
দর্শক দেখতে পাচ্ছেন আমাদের অভিজ্ঞ শিকারী কিন্তু আরো একটি কাতল, বড় কাতল মাছ হিট করছে, আপনারা দেখতে পারছেন। ও জাপানি। আমাদের অভিজ্ঞ শিকারী যদি না কয় তাহলে আমরা কেমন করে টের পাবো? দেখতে পাচ্ছেন কাকা, এটি কি সবচেয়ে বড় হিট না? কয়টা আনুমানিক এই পর্যন্ত কয়টা হিট করছেন? 7-8টা হয়েছে না? সর্বোচ্চ বড় কোনটা এটি না আরো আছে? দর্শক, আমাদের অভিজ্ঞ শিকারী কিন্তু এই মাত্রই একটি মাছ হিট করছে, আপনারা দেখতে পারছেন। জাপানি রুই না?
এটা হচ্ছে জাপানি মাছ।
বসে আছে 2-3 দিন। দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, আমাদের অভিজ্ঞ শিকারী জাপানি রুই হিট করছে। এ পর্যন্ত 6-7টা হিট হয়েছে।
মাছের সাইজটা মোটামুটি ভালো।
না, 6-7টা হয়েছে। ভাই আপনার কত নাম্বার টিকিট? কোন জায়গা থেকে আইছেন? সাধুপাড়া লঞ্চ ঘাট না? এক সিপি লিছেন নাকি?
দর্শক
সাথেই থাকুন, আমরা আপনাদেরকে আরো দেখাবো বড় বড় হিট।
দেখা যাক আমাদের সেই কাতল মাছ ধরা অভিজ্ঞ শিকারী কিন্তু আরো একটি মাছ শিকার করছে। ভাই হবি তো? যাক, মাছ কিন্তু দেখা গেছে। আমাদের অভিজ্ঞ শিকারী ভাই কিন্তু আরো একটি দেখা যাচ্ছে হিট করছে।
খালি হিটের পর হিট, হিটের পর হিট,
রুই
অনেক মাছ, অনেক। আপনারা দেখতে থাকুন, আরো অনেক মাছ আমরা দেখাবো।
নেটল্যান্ড ভাই, রুই
এই আগে লা,
ভাই ছুটাই না।
আমি কি কইছি আপনি?
রুই মাছের যা পাওয়ার, ওরে বাবা! রুই মাছের পাওয়ার হচ্ছে মেয়ে মানুষের চেয়ে বেশি পাওয়ার।
দর্শক আমাদের অভিজ্ঞ শিকারী দেখতে পাচ্ছেন রুই মাছ হিট করছে এবং রুই মাছটি নেট করবে। সেই অভিজ্ঞ শিকারী দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, আবারও মাছ হিট করছে, বড় মাছ।
দেখুন আর একটা হিট,
আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে নেট করবে। দেখতে পাচ্ছেন আমাদের সেই অভিজ্ঞ শিকারী আর একটা কাতল মাছ হিট করছে ও রুই মাছ হিট করছে।
এটা মনে হয় লওলা। এই কাতল কই, রুই।
ভাই কোন চ্যানেলে দেখাচ্ছেন?
আমাদের Pabna Fishing ভাই।
Pabna Fishing.
হ্যাঁ দেখেন, আপনার ভিডিও আপনি দেখতে পাবেন না ভাই।
তাহলে ভালো করে ফিশিংটা করেন, ঠিক আছে? ভালো করে ফিশিং করে দিয়েন।
হ্যাঁ
এই মাছটা ভালো করে ধর, ঘাড়ি ধর, ঘাড়ি ধর, মাছের ঘাড়ি ধর।
আমাদের অভিজ্ঞ দর্শক দেখতে পাচ্ছেন আমাদের ভাইয়ের নাম কি?
আমার নাম জাহাঙ্গীর।
আর জাহাঙ্গীর ভাই হেনেকা সর্বোচ্চ বেশি হিট করতেছে, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে।
জাহাঙ্গীর ভাই মানে আগুন। এই যে দেখতে পারছেন মাছ ছোটাচ্ছে, এরপরে একটা দুর্ঘটনা ঘটবে, আপনাদেরকে সেই দুর্ঘটনাও দেখাবো যে আসলে জাহাঙ্গীর ভাইয়ের সঙ্গে কি হয়েছিল সেই মাছটা ওঠার পরে। দেখতে থাকুন, বিশাল বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে জাহাঙ্গীর ভাইয়ের সঙ্গে।
ভালো বাঁধিছে।
আমাদের জাহাঙ্গীর ভাই আরো একটি কি মাছ যেন হিট করছে ভাই, এটি রুই মাছ আরো একটি হিট করছে দেখা যাচ্ছে।
রুই মাছ।
আর ভাইয়ের ওইটি কি অ্যাসিস্ট্যান্ট না সহকারী?
ওইটি আমার সহকারী, মাছ ধরার পার্টনার।
ও সহকারী, বুঝতে পারছি।
অনেক দিকালে মাছ ধরায়।
নেটটা দেখি একটু
হ্যাঁ, বসে।
দেখি তো।
আগলা মারেন তো রে।
হ্যাঁ, আমাদের জাহাঙ্গীর ভাই কিন্তু অনেক মাছ হিট করছে আজকের 2500 টাকা টিকিটে। ভাই আপনি তো দুটি একাই লিছেন 2500 টাকা টিকিট না?
ভাই, এটি ছাড়া দেন। আমি একাই টিকিট নিয়েছি 2500 টাকা।
ও বুঝতে পারছি।
মানে ধরেন একাই মাছ মারি, লোকজনে হাতে নিয়ে যে মাছটা ছাড়াই নিয়ে
সকালে তো 2500 টাকার হিট করে দিলেন, সারাদিন তাহলে পরেই আছে।
আপনি তো শখ করেই আছে, তো আশা করা যায় কি রকম হিট হবে আজ ভাই?
আশা করা যাচ্ছে ভালোই হবে।
তাতে আজকে মাছ ভালোই খাচ্ছে না?
হ্যাঁ, ভালোই খাবে মাছ, সাইজের সাইজের মাছ, কেজির নিচে তো মাছ দেখতেছি।
সাইজের। হ্যাঁ, বুঝতে পারছি। তাতে 2500 টাকা টিকিট হিসাবে ভালো হিট হচ্ছে, তাই না?
হ্যাঁ, ভালোই হিট হবে।
হ্যাঁ, হয়ে যাক হয়ে যাক। হ্যাঁ,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আরো একটি হিট হয়ে গেছে আমাদের জাহাঙ্গীর ভাইয়ের বড়শিত।
ঢিল পড়ে গেছিল বুঝছেন ভাই।
এই লকটা সুতা আগে তো, ওইটা তো এই লকটা সুতা, আজকে তো লকটা সুতা।
জাহাঙ্গীর ভাই বড়শি হিট হয়েছে, কিন্তু এখানে একটা দুর্ঘটনা ঘটে গেছে হিটের সময়।
ছোট ভাই সাইডে থেকে
আপনারা দেখতে থাকুন, মাছ নাই কিন্তু একটা দুর্ঘটনা ঘটে গেছে। দেখুন, এই দেখেন বড়শি একদম হাতের মধ্যে চলে গেছে।
হাতে ঢুকে গেছে না? আরে আমাদের জাহাঙ্গীর ভাইয়ের হাতে কিন্তু মাছ হিট করতে লাগে বড়শি ঢুকে গেছে। দেখতে পারছেন আমাদের জাহাঙ্গীর ভাইয়ের হাতের মধ্যে।
প্লাস দিয়ে বসে কেটে দেন, কেটে দিয়ে এই মাথা দিয়ে টান মারেন।
হাল খাওয়া ঢুকে গেছে না।
ভাই সামনে ডাক্তারের দোকান আছে ওই জায়গা।
ডাক্তার দিয়ে হবে না নে, হেনে ভাই।
আসলে মাছ মারতে গিয়ে এটা স্বাভাবিক, অস্বাভাবিকের কিছু না। হাতে বড়শি বিঁধে যাওয়া, পিঠে বড়শি বিঁধে যাওয়া, এগুলো হচ্ছে স্বাভাবিক।
এদিকে দেখতে পাচ্ছেন আমাদের জাহাঙ্গীর ভাইয়ের হাতে বড়শি ঢুকেছে। আবার এদিকে আমাদের মুরব্বী চাচা দেখতে পাচ্ছেন বড় একটি কি চাচা? লাল চাচা আরো একটি হিট করছে। দর্শক আপনারা দেখতে পারছেন আমাদের অভিজ্ঞ শিকারী আরো একটি দেখা যাচ্ছে রুই মাছের বাচ্চা হিট করছে। দেখতে পাচ্ছেন। ভাই পর্যন্ত আপনি কয়টা হিট করছেন?
অনেকগুলো,
তাও আনুমানিক
তা তো 6-7টা।
সবচেয়ে বড় হিট কোনটা আছে নাকি?
বড় নাই, সব এই মাপের। সব একই মাপ।
কাকার কয় নাম্বার টিকিট?
3 নাম্বার
3 নাম্বার। আপনি কোথায় থেকে আইছেন?
ওই লস্করপুর টার্মিনালের থেকে।
লস্কর পুতিন তো আমার দেশের লোকই তো তাহলে আপনি।
আমার বাড়ির পাশে।
সোনির মিল চেনেন না?
হ্যাঁ।
সোনির লাতি আমি।
হ্যাঁ, আপনার ঘরের সাথে লোক তো।
আমার লাতে।
যাক, আমরা আরো একটা আত্মীয় পাইছি। আর ভাই, আপনি কি অ্যাসিস্ট্যান্ট হিসাবে কাজ করতেছেন না?
হ্যাঁ, একই জায়গায় সব।
আপনার বাসা কোন জায়গা? একই জায়গায়। আমার এই ভাই চেনেন?
আরে ভাই চিনবো লাগে একটা কথা কইলে সব সময় আমার বাড়ির ওখানে থাকে।
আপনি বাড়ি কই? স্টেশনে হনে?
হ্যাঁ, রিয়ার বাড়ির ওখানে।
রিয়া দেখছেন না?
হ্যাঁ, রিয়াদ ভাইয়ের বাড়ির পিছনে।
ওরে আল্লাহ, তাহলে তো বাড়ির কাছের লোকই। তাতে আজকে কি বোঝা যায় কেমন মাছ হিট করবে আমাদের মুরব্বী চাচা?
আলহামদুলিল্লাহ
ভালো। এ পর্যন্ত কি টিকিটের দাম উঠেছে?
না, এটি শখ, এনে মাছ মারাটা হচ্ছে আসল কথা শখের বিষয়, ঠিক আছে?
বুঝতে পারছি।
মাছ পাওয়া বিষয় না, শখের জন্য সবাই আসে আর কি।
আমাদের চাচার নাম কি জানো?
আব্দুর রহিম।
আব্দুল রহিম চাচা কিন্তু আরো একটি মাছ হিট দেওয়ার জন্য সে কিন্তু টোপ গাঁথতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। কাকা, এই টোপে কি কি আছে?
এইটুকে আটা ডাড্ডি।
আটা ডাই ডিম না?
রুটি আটা আর ডাড্ডি।
আপনার মাছ ধরার অভিজ্ঞতা কতদিন?
তা মেলা দিন, ছোটবেলার থেকে আমার এই কাম।
যাক,
তা তো ধরেন 35 বছর তো ধরেই রাখেন।
35 বছর না?
না, ও 60 বছরের কম না।
ওরে 60 বছর।
এদিকে দর্শক দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু আরো একটি অভিজ্ঞমান শিকারী মাছ হিট করেছে, মিরকি মাছ মনে হচ্ছে। কাকা, এটি কি মাছ? দেখতে পাচ্ছেন আমাদের অভিজ্ঞ আরো একটি শিকারী কিন্তু মিরকি মাছ হিট করছে। কাকা, এ পর্যন্ত কয়টা হিট হয়েছে আপনার?
7-8টা।
7-8টা হয়েছে। সর্বোচ্চ বড় কয় কেজি হয়েছে?
ললা একটা
আনুমানিক কয় কেজি হবে?
কেজি খানিক।
কেজি খানিক। কোথায় তিনি আইছেন আপনি?
লঞ্চঘাট।
লঞ্চ ঘাট। কয় নাম্বার টিকিট ছিল কাকা?
6 নম্বর।
6 নাম্বার টিকিটে আমাদের কাকা লঞ্চ ঘাট থেকে এসে একটা মিরকি মাছ হিট করছে। দর্শক, আমাদের Pabna Fishing পেজ এবং ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং মাছ মারার নতুন নতুন ভিডিও আপনাদের সামনে আমরা নিয়ে আসবো। ভাই, কি আশা করা যায় হিট হবে? যাক, আমাদের কাকার আরো একটি হিট দেখা যাক, কাকার কারণে মিস হয়ে গেল।
কাকার ছিপটা টান দিছিল কিন্তু মাছটা মিস করছে। দেখা যাক কাকা আবার টোপ লাগাচ্ছে।
আমাদের জাহাঙ্গীর ভাই কি অবস্থা দেখা যাক। দর্শক, আমাদের জাহাঙ্গীর কাকা মাছ হিট করতে লাগে বসে হাতের ভিতর ঢুকে গেছে। কাকা আসসালামু আলাইকুম, কোথায় তিনি আইছেন?
আমি কাকা ইটালিতে নাইছি।
এনে কি বসে লিছেন নাকি
না না, আমি এমনি বেড়াইছি।
দেখতে আইছেন? তাতে শিকারী ভাইদের কি রকম মাছ হিট করতেছে এখন পর্যন্ত কেউ দেখেননি?
আমি এখন পর্যন্ত সেরকম কিছু দেখি নাই কিনা। না, আমি এই মাত্র আসছি।
দেখা যাক।
আমাদের সামনে জাহাঙ্গীর ভাইয়ের হাতে বড়শি ঢুকছে, আপনাদের দেখাবো। দেখা যাক আমাদের জাহাঙ্গীর ভাইয়ের কি অবস্থা। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের জাহাঙ্গীর ভাই কিন্তু মাছ হিট করতে লাগে হাতের ভিতর বড়শি ঢুকে গেছে। তো
না ওই বসে ছুটি গেছে, ছুটি আমি
ধর দাও।
তারা তো ওরে বাবা রে বাবা ভালো সাংঘাতিক। আমারও তো, আমি তো অজ্ঞান হয়ে গেছি,
হাত শনি করে
আমি অজ্ঞান হয়ে গেছি।
এখানে ডাক্তারের দোকান আছে তো?
বড়শি বাড়াইছে কাকা।
হ্যাঁ,
ঠিক আছে, বসে বেড়াবে।
কেটে দে, দাও তো, এটা কেটে দাও
কিছু দিকে কাটা লাগবে, নেল কাটার দিকে কাটা দেন।
না, ওদিকে কাটা কেটে দাও।
একটু মাথায় পানি মানি দেন।
হ্যাঁ পানি দিচ্ছি আমি আছে, দাও আমি কেটে দিচ্ছি। তার ভিতর দিয়ে না ঢুকলে পরে অত ই হতো না।
আমার জানা মতন আমাদের জাহাঙ্গীর ভাই আজকে সর্বোচ্চ এইখানে ভালো হিট করছে মাছ এবং বড় মাছ হিট করছে। তারপরেও দেখা যাচ্ছে আমাদের জাহাঙ্গীর ভাইয়ের কিন্তু হাতে একটি বড়শি ঢুকে গেছে। তো দেখা যাক কি হয়।
টান লাগেছে, টান লাগে ঢুকে করা কিছু নেই, এটা হয় কত ঢুকেছে আমার এরকম।
তাহলে কাতল কি ভাইসতেই পাইছাও?
হ্যাঁ, ভাইসতেই সর্বোচ্চ বড় কাতল হিট করছে এই পুকুরে এই পর্যন্ত।
আর একটা ছুটা দিছে, আর যেটা ছুটাইছে ওইটা মানে বড় ছেলে।
আর একটা ছোটা দিয়েছে, ওইটাও আশা করা যায় এর চেয়ে বড় হবে।
এটা হচ্ছে বড় ছিল কিন্তু ওইটা আছে বাজে গেছিল, বাজে যায় হচ্ছে আমারে দুর্ভাগ্য।
হ্যাঁ, বাইরে গেছে, দুর্ভাগ্য।
ওই কয় লাভ নেই, আল্লাহ তারপরে তার একটা দিছে।
ওই লাস্টে
হ্যাঁ, দিয়েছে কিন্তু তারপরের হিটেই বড় কাতল দিছে।
হ্যাঁ হ্যাঁ পানি নিয়ে আসতেছে,
মাথায় একটু পানি দিয়ে 2-4 মিনিট শোয়া তুলে ঠিক হয়ে যাবে না।
ঝিমটা ছাড়লে হয়।
হ্যাঁ, ঝিমলা ছাড়লে।
আমার ঢুকেছিলে এদিন দিয়ে ঢুকে এদিক দিয়ে বাড়ায় শালাকে একবারে।
হ্যাঁ, দেখা যাক দর্শক, আমাদের জাহাঙ্গীর ভাই কিন্তু হাত বড়শি ঢুকে গেছে। তো দেখা যাক কি হয় সামনে। দেখা যাক আরো একটি মাছ হিট হয়েছে। আপনারা দেখতে পারছেন আমাদের অভিজ্ঞ শিকারী ভাই কিন্তু আরো একটি হিট করছে। মিরকির বাচ্চা নাকি ভাই? ছুটা দেন না ভাই, ছুটা দেন না, ধরেন ধরেন। আহারে, ধরছে না, ধরেন ধরেন ভাই, তেনা লেয়া লাগে তো।
মাছ ধরে যাও।
কেনা ছিলে বসেছিলে তো
ও
মাছ যাবিলানে
ভাই কি নতুন নাকি না?
না, তাও তো বছর খানিক।
তাহলে
ভাই ডিম মিম নাই,
ছুটায় না ভাই, আমি তো ভাবছি ছুটেই গেছে।
ডিম ফেলা দিয়েছে।
দর্শক, আমাদের সেই অভিজ্ঞ শিকারী কিন্তু একটু জন্য মাছ ছুটা দিছিলি, দেখতে পারছেন মাছটা কিন্তু নেট করেছে।
এই দাঁড়া দাঁড়া, ওটা তুলে না, ওটা মুছা লাগবে, ওটা ফাঁকে থাও, সব ফাঁকে থাও।
আমাদের অভিজ্ঞ আরো একটি শিকারী মাছ হিট করছে, দেখা যাক। দেই ছোট ভাই কি মাছ হিট করলে। দেখা যাচ্ছে কাকা কি মাছ এডি? হ্যাঁ, সিলভার কাপলা, সিলভার গিলাস,
না,
রুই, রুই, এটা হচ্ছে সাদা রুই।
রুই রুই
দর্শক, আমাদের অভিজ্ঞমান শিকারী দেখতে পাচ্ছেন আরো একটি সাদা রুই হিট করছে।
বিলের গুলি লাল।
কাকা এই পর্যন্ত কয়টা হিট হয়েছে আপনারে?
ছয়টা হয়।
তাতে আজকে কি বোঝা যাচ্ছে কি রকম মাছ হিট হবে সকালের দিন হবে না আশা করা যায়। তারপরে আপনার জন্য দোয়া থাকছে, দেখা যাক কেমন হিট হয় সারাদিনে।
আজকে খালি বসে গায়ে বেরতেছে দেখতেছি।
আজ খালি বসে গায়ে হিট বেরতেছে বেশি,
জামা ছিঁড়ে লাগে তাই
না হলে বসে কাইটে হেলা দেন কাকা, গায়ে মায়ে বিদায় না। কাকা মাছটা একটু ধরেন তো কাকা সোজা করি।
ও সেই সাইজ, সেই সেই।
দেখতে পাচ্ছেন একদম বিগ বিগ সাইজের রুই মাছ থুয়ে দেন কাকা। আমাদের অভিজ্ঞ শিকারী কাকা আরো একটি রুই মাছ হিট করছে, দেখতে পারছেন।
অলরেডি লেগেছে মানে।
ওই তিনে মাছ ওই কিনারে যায় কাটি যায়। ডিম বাই করো।
ডিমগুলি দেয় তাহলে লোক মারা ফেলে
হুম হুম মাছ নাই।